তিন চার পাঁচ।
যে মুহূর্তে সীমান্তে দফায় দফায় সংঘাতের সৃষ্টি হচ্ছে, ঠিক সেই মুহূর্তে কুড়িগ্রামের রৌমারীতে অনুষ্ঠিত হয়ে গেল বিজিবি বিএসএফ সেক্টর কমান্ডার পর্যায়ে বৈঠক। এই বৈঠকে দুই দেশের অভ্যন্তরীণ কিছু বিষয়ে কথা হয়েছে বলে জানা গেছে এবং বিজিবি এবং বিএসএফ সীমান্তে যে সমস্ত সাধারণ জনতা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন এবং বিএসএফ বিভিন্ন সময়ে কাঁটাতারের বেড়া নির্মাণ, বাঁধ নির্মাণ, বিভিন্ন সময়ে যে অবস্থাগুলো তৈরি করেছে, যে সংঘাতগুলো সৃষ্টি, যে উস্কানিমূলক যে সংঘাত তৈরি করার জন্য যে পদক্ষেপগুলো বিএসএফ নিয়েছে, সেই বিষয়ে কিন্তু আনুষ্ঠানিকভাবে সেক্টর কমান্ডার থেকে মাফ চাওয়ার জন্যই কিন্তু আজকের এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এখানে উপস্থিত ছিলেন ভারতের বিএসএফ এর সেক্টর কমান্ডার এবং বাংলাদেশের সেক্টর কমান্ডার মহোদয় এবং বিভিন্ন যে বিজিবি বিএসএফ এর উচ্চপদস্থ কর্মকর্তারাও কিন্তু এখানে উপস্থিত ছিলেন। এখানে দু দেশের চুক্তি অনুযায়ী যে সমস্ত সীমান্ত চুক্তি অনুযায়ী যে যে সমস্ত দিকগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং সীমান্তে যাতে পরবর্তীতে কোনো বিএসএফ আসলে কোনো সংঘাতে না জড়ায় এবং উস্কানিমূলক কোনো বক্তব্য কিংবা কোনো পদক্ষেপ না নেয় সে বিষয়ে কিন্তু এখানে আলোচনা হয়েছে। তো বিএসএফ বরাবরই বাংলাদেশের কাছে হার মানছে, এবারও মেনে হার মানতে বাধ্য হয়েছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।